আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো রান্নাঘরের মডার্ন বা একেবারে কি বলবো একটু রিল্যাক্সে যেন আপনারা কাজ করতে পারেন সেরকম কিছু কুকিং ইউটেন্সিলস থেকে শুরু করে লাইফ ইজি করার কিছু জিনিস। যেমন এখন সবার ঘরে একটা curry cooker most demanding item হয়ে গেছে, একটা pressure cooker most demanding item হয়ে গেছে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ব্লেন্ডার। তো এগুলো লাগেই আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে। তো ভাইয়া একেবারে টোটালি প্রয়োজনীয় সব জিনিসগুলো নিয়ে আজকে আসছে। আর আমরা আছি ইমন এন্টারপ্রাইজে, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। আমি ভিডিও ডেসক্রিপশনে বাংলায় সুন্দর করে ঠিকানাটা দিয়ে দিয়েছি। আর ভাইয়াদের এখানে দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যে সবাই একটু যোগাযোগ করবেন, কারণ মার্কেটে নেটের প্রবলেম, আর যাদের ফোনে ডাটা থাকবে না তারা টিএনটিতে নক দিবেন। মার্কেটে এসে দোকান খুঁজে না পেলে অবশ্যই ভাইয়াদেরকে কল দিবেন, ওনারা লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, আপনার কি অবস্থা?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো সব কাজের জিনিস রাখছেন, এখন কোনটা দিয়ে আগে?
এতদিন তো আমরা হচ্ছে আমাদের যে রান্নার অ্যাক্সেসরিজ গুলো এসকেবি, অ্যালোসেফ।
আপনারা তো চুলার বাজার ইয়া করে ফেলতেছেন। আসলে অনেকের দরকার, চুলাটা অনেকের জন্য আনসেফ।
জি আপু, আসলে এটা একটা ডিমান্ডিং প্রোডাক্ট বর্তমান বাজারে।
হ্যাঁ,
ডিমান্ডিং প্রোডাক্ট বলতে এরকম একটা প্রোডাক্ট, এটা কিন্তু তিন হাঁড়ি আপু, এটা কারি কুকার, আগে বলে নেই।
এই জিনিসটা আরো ইউজ কেমনে বাড়তেছে জানেন? আমি ওই দিন একটা ঘটনা শুনলাম, অনেকে আছে না গ্রামের বাড়িতে যায় শখ করে, রান্না বান্নার চাপ বেশি পড়ে, লাকড়ির চুলা বারবার জ্বালাইতে চায় না।
জি জি জি,
আবার অনেকে আছে বাড়ি হয়তো আটকানো থাকে, তারা গিয়ে অল্প কয়েকদিন থাকে, এরকম একটা কারি কুকার নিয়ে গেলে কিন্তু তাদের চুলা আলাদা করে লাকড়ি টাকড়ি খুঁজতে হয় না।
হাত কালি হয়ে যায়, ময়লা হয়ে যায়। জি জি, যেহেতু হাঁড়ি তিনটা, একটাতে ভাত বসায় দিল, ভাতটা হয়ে গেল, একটাতে মাংস দিল, মাংসটা হয়ে গেল, আরেকটাতে মাছ দিল, ভাজাভাজি, হ্যাঁ, আরেকটার ভিতরে হয়ে গেল আপু।
হ্যাঁ, একটাতে ভাজা ভাজি হোক আস্তে আস্তে করে করলো। হ্যাঁ,
এই যে দেখেন
আবার মজার ব্যাপার, এটার মধ্যে তো অন্য হাঁড়িও বসানো যায়, আপনি বলছিলেন।
আপু, এতদিন দেখছেন কিন্তু আপনারা এক হাঁড়ি, তারপরে ছিল দুই হাঁড়ি, এখন হচ্ছে তিন হাঁড়ি।
হ্যাঁ, দুই হাঁড়ি, এখন তিন হাঁড়ি।
এখন তিন হাঁড়িটা
কোন ব্র্যান্ডের?
এটা আপু ডিজনি ব্র্যান্ডের, পরিচিত ব্র্যান্ড, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ড, ডিজনির একটা ব্র্যান্ড।
ও, সবার পরিচিত একটা ব্র্যান্ড। হ্যাঁ, নো গ্যাস নো ফায়ার।
এটা কিন্তু আমি 85% cost saving, 85% energy saving,
আচ্ছা, মানে ইনভার্টার টেকনোলজি আছে, ওই যেরকম ফ্রিজে বা ইয়াতে এসিতে যেরকম থাকে এনার্জি সেভিং, ওরকম।
100%। জি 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 জি। এবং এর সাইজ কিন্তু আপু 5.5 লিটার, এই যে দেখেন
মানে এক একটা লিকুইডের মাপ 5.5 লিটার।
5.5 লিটার। জি,
মানে এটা তো ছড়ানো, এই জন্য বোঝা যাচ্ছে না, খাড়া হইলে কিন্তু অনেক ইয়া।
খারাপ হলে অবশ্যই বোঝা যায়। এবং এটা ওয়াটটা দেখেন আপু, এটা হচ্ছে 1800 ওয়াট, 5.5 লিটার 1800, মানে খুব দ্রুত রান্না হয় আর কি এটার ভিতরে।
বাপ রে বাপ।
এই যে ডিজনি ইটালি, ডিজনি ইটালি
ওকে, খুবই সুন্দর জুবায়ের ভাই। এটার সাইজ কি একটাই আসে?
আপনার সাইজের একটা 5.5 লিটার আসছে। আপনি এখানে জি, এখানে কি কি করতে বলে দিই আপনাকে।
5.5 লিটারে তিন হাঁড়ি।
এখানে আপনি রুটি করবেন, মাছ করবেন, পরোটা করবেন, শাক ভাজি করবেন, ডিম ভাজি করবেন, করলা ভাজি করবেন, একদম পোলাও, মাংস, খিচুড়ি, এটা আল্লাহ সব খাবারের ভিতরে হবে।
বলেন। সবই করব, করব নাকি ভাত পোলাও সব।
এবং পাশাপাশি আপনার এই যে দেখেন এখানে কিন্তু আপনি অন্য হাঁড়ি ইউজ করতে পারেন, কয়েল, এটা জাস্ট একটা ইলেকট্রিক চুলা, এটা কিন্তু মেটাল বডি আপু, মেটাল বডি, এটা কিন্তু
ইয়েস, একদম সিলভারের হাঁড়ি হোক যা হোক। হ্যাঁ হ্যাঁ, বাট মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি চুলা দিয়ে রান্না করলে এই জায়গাটা কিন্তু গরম হবে না, তো সেক্ষেত্রে সমস্যা নাই কোনো।
গরম হবে না কখনোই আপু। জি, তো এখানে আপনি সিলভারের হাঁড়ি, স্টিলের হাঁড়ি বা নন স্টিলের যে কোনো হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন আপু, যে কোনো হাঁড়ি যত বাড়াবেন, তবে খেয়াল রাখবেন যাতে তলাটা সমান হয়, হাঁড়ির তলাটা সমান হলে রান্নাটা দ্রুত হবে আপু।
সেক্ষেত্রে আপনি হাঁড়ি যত খুশি তত বাড়াই নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আর যদি একটু গোল হয় তো রান্নাটা হইতে একটু সময় বেশি লাগবে।
সময় বেশি লাগবে।
আর এখানে তিনটা হাঁড়ি, আপনি চাইলে এই হাঁড়িগুলো আপনি ঘরে নন স্টিক চুলায় বা কারেন্টের চুলায়, ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়, সব চুলায় হাঁড়িগুলো আপনি ইউজ করতে পারবেন আপু।
ওকে, ইলেকট্রিক চুলা হইলো ইনফ্রারেড চুলা, ঠিক আছে।
ঠিক আছে, ইনফ্রারেড চুলা আপু।
তো ভাইয়া ডিজনি ইটালির 3 হাঁড়ি দিয়ে আমরা যদি কেউ এই কারি কুকারটা আপনার এখান থেকে নেই, কয়দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবো, কেমন কি দাম?
আপু এটা হচ্ছে আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে আপনার যে কোনো সমস্যা হয় দোকানে আমাদের কাঠ মেমো থাকবে, অবশ্যই আমার সাথে আলাপ করে সার্ভিসটা আপনি বুঝে নেবেন। আর হচ্ছে এটার দামটা আপু বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে ছিল, যেহেতু অনেক লাইভ দিয়েছেন এ পর্যন্ত, অনেক লাইভ, অভাব নাই এটার।
ওকে, দাম। হ্যাঁ, লাইভ ভিডিও আছে অনেক। হুম
তো এটা 6500 টাকা, অনেকে 5500 টাকা, সর্বশেষ লাস্ট 4800 টাকা আপু।
হুম, আচ্ছা, আপনি কত দিচ্ছেন
আমি দিব হচ্ছে আপু 4500 না, মাত্র 4200 টাকায়।
তাহলে? ওয়াও, তা 4200 টাকার নিচে মার্কেটে আর কোথাও যাচাই বাছাই করে আমার দর্শক পাবে না, চ্যালেঞ্জ
ইনশাল্লাহ আশা করি পুরো মার্কেট ঘুরবেন, এক পিস প্রোডাক্ট এর থেকে কম কখনো নিতে পারবেন না আপু।
ইনশাআল্লাহ। ওকে ফাইন, তাহলে গেল ডিজনি ইটালির 3 হাঁড়ির কারি কুকার। এরপরে আসে ভাইয়া প্রেসার কুকার, কারণ প্রেসার কুকারটা কিন্তু অনেকের জন্য খুব দরকার হয়।
কারি কুকার আপু, এটা হচ্ছে রোবট, রোবট বলি আমরা। এবং অনেকে বলে ভাই কি আছে ভাই, জাপান থেকে রোবট নিয়ে আসছি, আজকে রোবটে রান্না হবে।
হুম, আচ্ছা,
আমাদের ভিডিওগুলো আছে, লাইভগুলো আছে আমাদের, আমরা রান্না করে দেখি যেখানে মাংস হয় মাত্র 12 মিনিটে,
হুম, আপনারা ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে গেলে লাইভগুলো দেখতে পারবেন।
যে এটা মাংস হয় মাত্র 12 মিনিটে, রাইস হয় 10 মিনিটে, কেক, পুডিং, বিস্কিট, পাউরুটি সব কিছু এটার ভিতরে হয় আপু।
হুম, মানে এটাই একটা ছোট্ট ওভেন, এটাই একটা রাইস কুকার, এটাই একটা কারি কুকার, এটাই একটা প্রেসার কুকার, এটাই সব।
এটা হ্যাঁ জি আপু। আপু এটা কিন্তু আপনার 15 in 1
আচ্ছা, মানে এটার মধ্যে ওরা তো আইটেম এখানে দিয়ে দিছে 15টা, but actually plus minus button চাইপা আমরা চাইলে 100 ধরনের আইটেমও করতে পারবো।
আইটেম। এটা এই জন্য এখানে এটা অটোমেটিক তো আপু, আপনি এখানে রাইসে দিয়ে দিবেন, রাইট অটোমেটিক এটা টাইমার নিয়ে, টাইম আপনি দিতে হবে না, জি অটো হয়ে যাবে আপু।
হ্যাঁ, অটো, স্যুপে দিব অটো, স্টেকে দিব অটো, কেকে দিব অটো,
এখানে বাটনগুলো দেওয়া আছে, শুধু চাপ দিয়ে বাটনে আপনি টাইম সেট করে দিবেন, অথবা আমার সাথে ফোনে যোগাযোগ করে ভিডিও করার মাধ্যমে দেখাইবেন, আর আমরা আপনাকে বুঝিয়ে দিব। আপনি নিজে এটা একবার বুঝে নিলে এর থেকে আর মনে হয় আর কিছু নাই।
এইটাই
আর জাপান থেকে জিন কেন নিয়ে এসে আমরা বলি দেখেন, নিয়ামা, ওসাকা, জাপান, ঠিক আছে,
ওসাকা জাপান। হ্যাঁ, নিয়মা বাজারে আসছে হাড়ি হাড়ি কি প্লেট র্যাক দিয়া, কিন্তু এখন কিন্তু যে সেক্টরেই যাচ্ছে মানুষের মন জয় করতেছে।
মন জয় করছে। এবং হাঁড়িগুলো দেখেন কত সুন্দর একটা হাঁড়ি, হাতে নিয়ে দেখেন কত হেভি, ধরে ধরে ছাড়েন না, কত হেভি।
এবং কি পরিমাণ ভারী আপনারা জাস্ট দেখেন, দেখেন কি পরিমাণ ভারী, অনেক।
এবং এটা তো গোল্ডেন নন স্টিক, 100% খাওয়া স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েশন আছে আপু।
আচ্ছা,
যারা হচ্ছে এক পাত্র দিয়ে নেবেন, একটা পাত্র দিয়ে নেবেন, এটা হচ্ছে 6 লিটার সাইজ কিন্তু আপু দুইটা হয়, একটা হয় 8 লিটার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, দুইটারই দাম বলবো, সমস্যা নাই।
যেহেতু একই জিনিস আমি দুইটা বের করলাম না আর, যেহেতু একই জিনিস।
হ্যাঁ, দুইটার দামই বলবো। ওকে,
তো যেটা হচ্ছে আপু 6 লিটার, এটা যারা এক হাঁড়ি দিয়ে নেবেন, একটা হাঁড়ি দিয়ে নেবেন, দাম হচ্ছে 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6 লিটার এক হাঁড়ি 6500। দুই হাঁড়ি দিয়ে নিলে একটা হাঁড়ি বোধহয় ননস্টিক থাকে, ওটাও, ওটা কি সিরামিক কোটের কালার কি থাকে?
যারা হচ্ছে দুই হাঁড়ি দিয়ে নেবেন তাদের দাম হচ্ছে, না ওটা মার্বেলের আপু, ওটাও সিরামিক কোটেড,
চকলেট।
ওটা চকলেট কালার থাকে আপু।
হ্যাঁ, আচ্ছা, দুই হাঁড়ি দিয়ে।
ওটা যারা দুই হাঁড়ি দিয়ে নেবেন দাম থাকে 7500 টাকা।
আর 8 লিটার এক হাঁড়ি দিয়ে
যারা হচ্ছে বড় নেবেন 8 লিটার, 1400 আর 8 লিটার নেবেন, দাম পড়বে হচ্ছে 7500 টাকা এক হাঁড়ি, দুই হাঁড়ি হয় না না।
1400 ওয়াট এক হাঁড়ি, আর দুই হাঁড়ি এটা হয় না। ওকে ফাইন, ঠিক আছে।
আর এটা কিন্তু আপু 70% ফাস্ট কুকিং, 70% ফাস্ট কুকিং।
হ্যাঁ, ফার্স্ট আর কুকিং, যেহেতু এটা হচ্ছে প্রেসার কুকার।
এই যে নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে আপু।
হ্যাঁ, ওকে ভাই, এর পাশাপাশি আপনি একটা নিয়ামা ব্র্যান্ডের ব্লেন্ডার রাখছেন।
আর
এটার ছোট যে জারটা, এটার মধ্যে কি মানে গরম মশলা বা শক্ত মশলা হবে?
আপু আমাদের যে বিগত দিনের ভিডিওগুলো বা লাইভগুলো আপনারা দেখছেন ইমন এন্টারপ্রাইজ থেকে, যে লাইভগুলো ছিল আমাদের, এটার ভিতরে আপু আমরা ইটা গুঁড়া করে দেখাইছি, গোটা হলুদ গুঁড়া করছি আপু, দারচিনি গুঁড়া করছি, এর চেয়ে আর কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিওতে অবশ্য আমার দর্শকদের আমার প্রতি ওই আস্থাটা আছে, আমি বিশ্বাস করি। সো ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আর যারা সরাসরি দোকানে আসবেন, বিশ্বাস না হলে দরকার হলে নিয়ে আসবেন, ভাইয়ারা করে দেখাবে।
আর আমি আরেকটা কথা ছোট্ট করে বলে দেই, বিগত দিনে যে ব্লেন্ডারগুলো আছে আপু, ম্যাক্সিমাম ব্লেন্ডার হয়তো আপনার ওয়ার্ড হইতে পারে।
হুম হুম, হ্যাঁ
আচ্ছা আগে ওয়ার্ড নিয়ে কথা বলি, অনেকের ওয়ার্ড হয় আপু 2000 ওয়ার্ড, 2200 ওয়ার্ড, 2500 ওয়ার্ড।
হ্যাঁ ভাই, জেনুইন 750 ওয়াট হইলেও হলুদ গুঁড়ো হবে, জেনুইন।
আপু একটা ওয়ার্ডের ব্যাপার আছে, একটা হচ্ছে আপনার এটা আরপিএম কত, আরপিএম বুঝেন যে এক মিনিটে ব্লেডটা কত হাজার বার ঘুরে, এক মিনিটে একটা ব্লেন্ডার একটা কত হাজার বার ঘুরে।
হ্যাঁ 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 হ্যাঁ, পার সেকেন্ড, হুম হুম, মিনিটে। হ্যাঁ
তো সেটা হচ্ছে আপু আপনি ওয়াট কখনো দেখবেন না, আপনি দেখবেন যে আরপিএমটা কত, যে কত হাজার আরপিএম।
হ্যাঁ, হুম, যে এক মিনিটে ও কতবার ঘুরবে।
আপনার জি আপনার ওয়াট থাকে হচ্ছে 2200 ওয়াট, বাট মোটর চালাইলে আরপিএম থাকে মাত্র 18,000 আরপিএম, 20,000 আরপিএম।
আচ্ছা, হুম,
আমি দেখছি একটা ব্লেন্ডার ছিল 2 জারের, ঠিক আছে, স্টিল বুশের ব্লেন্ডার আপু, বুশ কিন্তু স্টিলের, বাট আপনার ছোট পরিচিত জাল বেশি, ওই স্টিল বুশের ব্লেন্ডার ওটা হচ্ছে আপনার ব্লেড হচ্ছে আপু দুইটা ব্লেড।
হ্যাঁ, ওই যে স্টিল বুশের যেটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দেখেন ছোটটা কিন্তু 4 ব্লেড, ছোটটাই 4 ব্লেড, মিডিয়াম তাড়াতাড়ি কাটা হয় আপু।
হুম, ব্লেড বেশি থাকলে মশলা হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, 4 ব্লেড, আবার এটার মধ্যেও 4 ব্লেড।
এই যে দেখেন 4 ব্লেড,
নিয়ামার প্রোডাক্টের প্রতি মানুষের একটা আস্থা তৈরি হয়ে গেছে।
4 না তো এটা 6 ব্লেড, 6 ব্লেড।
এটা 6 8, আচ্ছা 6 ব্লেড, বাপরে বাপ।
আচ্ছা যে আরপিএম নিয়ে আমরা কথা বলছিলাম, তো আপনি ছোট বসে জাল বেশি এই জন্য আপনাকে বললাম। দেখেন এটা কত হাজার আরপিএম, আমি এটা এখানে রাখি বক্সটা, আমি এখানে একদম লিগেলি আপনাকে দেখাই।
দেখি
আর অনেক ব্লেন্ডার আছে দেখবেন দেখবেন 2 সুইচ, দেখবেন 2 সুইচ এরকম, আর 3 সুইচ 2 সুইচ আবার 1200 ওয়াট জীবনও টানবে না।
ওয়াট হচ্ছে 1200। হুম হুম হুম, 3 সুইচ এটা ভালো, এটা ভালো। হ্যাঁ, আর ইয়া হবে,
যেটা হচ্ছে ওয়াট হাজারের উপরে যাবে, ওটা হচ্ছে 3টা 3 প্লাগ থাকতে হবে, 3 প্লাগ।
থাকতে হবে, 3 প্লাগ থাকতে হবে।
হ্যাঁ, আর এই যে দেখেন আমি যেহেতু আপনাকে আরপিএমটার কথা বলছি, দেখেন এখানে 1200 ওয়াট, 1200 ওয়াট, 26,000 আরপিএম।
ইয়েস, 26,000।
যেই কিনবেন, যেখান থেকে কিনবেন, আপনি আরপিএমটা খেয়াল করবেন, তাহলে ঠকবেন না।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এবং এটা কিন্তু আপু মেড ইন ইন্ডিয়া, এই যে 1200 ওয়াট। আরেকটা জিনিস, এই মোটরটা কিসের তৈরি?
কপার লেখা আছে, 100% কপার।
ম্যাক্সিমাম মোটর হয় হচ্ছে আপু অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম অনেকে বুঝেন, অ্যালুমিনিয়াম কয়েল কিনে নেন, বাট কয়েকদিন পরে হচ্ছে ভোল্টেজ আপ ডাউন করলে, Voltage up down মোটরের সময় ফেটে যায় বা জ্বলে যায়, পুরো বাদে হয়ে যায় মোটর।
হ্যাঁ, সিলভার কয়েল বলে অনেকে, silver coil। হ্যাঁ জি, হুম, ওকে,
এটা হচ্ছে আপনার আপু কপারের কয়েল, এই যে দেখেন লেখা আছে 100% কপার মোটর, কখনো কাটবেও না, জ্বলবেও না।
কপার কয়েল, ওকে।
এবং এটার
তারপরও ইলেকট্রনিক জিনিস কিছু হইতেই পারে, ভাইয়ারা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
জি, এরপরে এটা এই জগটা সম্পূর্ণ
এত প্রোডাক্ট আইনা ভরে ফেলাইছেন, বাপরে বাপ।
আপু, এটা মাল স্টক কম তো দেখেন, এখানে এখানে অল্প কয়েক পিস মাল আছে, এখানে আছে।
আচ্ছা, এটাই কম। আচ্ছা
আর দেখেন এই যে কার্টুন করে কয়টা মাল রাখছি, এটা আমাদের কিছু পরিচিত কাস্টমার তাদের জন্য আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপু মাল অ্যাভেলেবেল পাওয়া যায় না, মেইন কথা হচ্ছে আর কি এটা।
ওকে। সো মোটামুটি যারা নিবে দ্রুত নিতে হবে না?
আর এটার আপু জি, এটা জগগুলো যেটা সম্পূর্ণ 304 ফুড গ্রেডের স্টিল, স্টিল।
হুম, আচ্ছা,
আর এবং এটার যে আপনার এই নিচের যে অংশটা, এটা ম্যাক্সিমাম থাকে হচ্ছে আপু প্লাস্টিকের, এটা কিন্তু স্টিল।
হুম, প্লাস্টিক। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ডাইকাস্ট বলে অনেকে।
আবার শুনতেছেন ঢালাই বলে অনেকে, একটা ঢালাই কিন্তু এটা দেখছেন, হাত থেকে ভাঙা ফাটা কিন্তু কোনো ভয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, ভয় নাই।
আর আরেকটা যে বলে দেই, অনেক সময় দেখা যায় অনেক ব্লেড, অনেক ব্লেন্ডার একটু ভোল্টেজ আপ ডাউন করে আপু চলতি অবস্থায়, তখন হয় কাইটা যায়, না হয় কিন্তু জ্বলা যায়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি
এটার ভিতরে কিন্তু একটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে।
জি, ওটা নিচে নেমে যাবে।
মনে করেন আমাদের ঘরে একটা লাইট হঠাৎ বাস্ট হয়ে গেল, মেইন সুইচ কি হয় পড়ে যায়, এটা কিন্তু সেম আপু অটোমেটিক, এটা পড়ে যাবে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মেইন সুইচ। তখন আবার আবার কিছুক্ষণ পরে এটা দিয়ে দিলে আবার।
এখান থেকে একটা প্রেস করবেন, আবার শুরু থেকে চলবে আপু। আর আরেকটা অপশন আমি বলে দিই আপনাকে, কারণ ব্লেন্ডার আপু আগে বুঝতে হইব আপনার, খালি কিনা নিয়ে তা হলো না, আগে বুঝেন এটা পারপাস কি, এটা কাজ কি, এটা সময় কি, কিভাবে কাজ করে, আপনি সহজে বুঝতে পারবেন আপু।
আচ্ছা, বলে দেন। হুম, না না, হুম, জি জি,
অনেক ব্লেন্ডার দেখবেন আপনার 2 মিনিট চলতেছে, ভিতর থেকে একটা পোড়া পোড়া গন্ধ আসে।
হুম, আচ্ছা,
এটার ভিতরে আপনি 3 দিন 4 দিন একটানা চালাবেন, এটা ভিতরে অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে আপু।
কি বলে? আচ্ছা আচ্ছা,
মোটর যখন চলবে, এই যে দেখেন সাইডগুলো দেখেন, এই দেখেন সাইডটা দেখছেন, একটা, দুইটা, এই তিনটা, এই চারটা, এই সাইডগুলো দিয়ে গরম হাওয়াটা বের হয়ে যায়, ঠিক আছে আপু।
কুলিং ফ্যানের মাধ্যমে বাতাস আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্যাপ দিয়ে গরম বাতাসটা বের হয়ে যায়। ও চমৎকার, ভালো সিস্টেম।
এই মোটরটা থাকবে হচ্ছে আপনার 5 ইয়ার্স ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, যে সমস্যা হয় ফ্রি সার্ভিস করে দিব আপু।
সার্ভিস করাই দিবেন, ঠিক আছে, ওকে।
আর অনেকে বলতে পারেন ভাই এটা তো প্লাস্টিক বুশ, তো নষ্ট হয়ে যাবে। আসলে আমি একটা কথা বলবো, অনেক ব্লেন্ডার আছে দেখবেন এখানে বসায়া চাপ দিতে হয়,
ভাই যুগ যুগ ধরে তো প্লাস্টিক বুশ ইউজ করে আসতেছে, ভালো ব্লেন্ডার হইলে প্লাস্টিক বুশও কিছু হয় না।
জি, অনেক ব্লেন্ডার এভাবে বসায়া চাপ দিতে হয় আপু, চাপ দিয়া আরেক হাতে ব্লেন্ড করতে, তখন কি হয় ওই চাপটা ঠিকমতো লাগে না, তখন এটা মনে করে বাড়ি খায়া বুশটা ক্ষয় হয়ে যায়।
বাট এটা তো সিলিকন বুশটা, তো সিলিকন বুশ, কিছু হবে না, কিছু হবে না।
আর হোক না আপু যাই, বাট এটা হবে না কি আমি দেখাই দেই, দেখেন এ বসাইলাম না, দেখেন এখন লক হয়ে গেছে, এই যে চাপ দিয়ে ধরার কিছু নাই আপু,
হ্যাঁ দেখাই দেন। হ্যাঁ আচ্ছা, চাপ দিয়ে ধরে রাখতে হবে না।
এটা ছেড়ে দিয়ে আমরা কাজ করতে পারবো।
চাপ দিয়ে ধরতে হবে না, এভাবে কাজ করবেন, বুশটা কখনো আপু ক্ষয় হবে না।
চমৎকার।
আর যদি ক্ষয় হয় আপু, একটা সারা জীবন যাবে না। একটা বুশ 50 টাকা, যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়, অ্যাভেলেবেল।
আপনাদের কাছে পাওয়া যায়? ঠিক আছে, আমার দর্শকদের জন্য একটা বুশ গিফট করে দিবেন?
কি জট, যে কোনো জায়গায় আছে কিনতে পাওয়া যাবেন।
আমার দর্শকদের একটা বুশ গিফট করে দিবেন এক্সট্রা?
এটা সাথে আপু আসে না বুশ। আচ্ছা যান, আমি একটা এক্সট্রা দিয়ে দিব, যান দিব একটা ইনশাল্লাহ।
আপনারা দিয়ে দিবেন এক্সট্রা আমার দর্শকদের জন্য। যেমন হাঁড়ি পাতিল কিনলে কত কিছু তো গিফট করেন, একটা ব্লেন্ডার কিনলে একটা বুশ দিতে পারবেন না?
ঠিক আছে দিব, যান। আচ্ছা যান দিয়ে দিব। আর ঢাকনাগুলো যেটা থাকবে আপনার সম্পূর্ণ ফাইবারের ঢাকনা,
ঠিক আছে। আরেকটা জিনিস বলে দেই, এই ঢাকনা টাকনাও যদি মনে করেন 2 4 5 10 বছর ইউজের পরে কোনো কিছু হয়, আপনারা কোথাও খুঁজে না পেলে, কিনতে না পারলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়াদেরকে টাকা দিলে ভাইয়ারা কিনে পাঠাই দিবে।
অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা কিন্তু আপু এখানে একটা ডাবার দেওয়া আছে।
হুম
আর একটা জিনিস সবচেয়ে সুবিধা যেটা আপু, মাংস কিমা করবেন, পানি দিতে হবে না।
হুম আচ্ছা,
আদা রসুন পেঁয়াজ মরিচ করবেন, পানি এক ফোঁটাও দিবেন না।
যদি দেওয়া লাগে আমার দর্শকরা আপনাদেরকে এসে ধরবে।
আমি কিন্তু এটা থেকে ভর্তা করি, জানেন ভর্তা কত সুন্দর হয়।
হ্যাঁ, আমিও করি।
বাদাম ভর্তা করি, মরিচের ভর্তা করি, শুটকি ভর্তা করি, মানে খুবই সুন্দর হয় আপু, বিশ্বাস করেন, না করলে বুঝবেন না, অনেকে কিন্তু বুঝবেন না এটা।
কালো জিরার ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, আমার দর্শকদের জিভে জল এসে যাচ্ছে, শুটকির ভর্তা। হ্যাঁ, একদম পাটায় বাটার মতো সুন্দর ঘন হয়।
জি, তো আমি যে কথাটা, জি, তো আমি পুরো ব্যাপারটা ক্লিয়ার করে, যদি কথাটা একটু আমার একটু বক বক বেশি হয়ে গেছে, বাট আমি এটা আপনাকে পুরোটা বুঝিয়ে দিলাম কিন্তু আপু আমি কিভাবে কি হয়।
না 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 না, একদমই না, অবশ্যই। এখন বলেন এটাই আমরা কেমন কি দাম দিতে হবে? এত বিবরণ দিলেন, এটার দাম কেমন কি?
আপু এটা বিগত বাজারে বিক্রি হতো ৮,৫০০ টাকা।
আপনার কাছে আসছি কমের জন্য
আচ্ছা, তারপরে দাম ছিল লাস্ট আমি বিক্রি করতে চাই ৬,৫০০ টাকা করে, ৬,৫০০ টাকা।
6.5। এখন কত আজকে? কি
বাট যারা এক সপ্তাহের জন্য কিনবেন, এক সপ্তাহ
10 দিনের জন্য কিনবেন? 10 দিন
আপনি আওয়ার সময় মাথায় একটা বড় একটা ই নিয়ে আসবেন, কাঠ নিয়ে আসবেন।
বুশ দিবেন, 10 দিন দিবেন। না না, কোনো সপ্তাহের অফার না, 10 দিন, 3 দিন বেশি প্রতি সুলতানার জন্য।
ঠিক আছে ইনশাল্লাহ যান।
বলেন।
কালার থাকবে দুইটা কালার আপু, একটা হচ্ছে ব্লু কালার, red colour.
আর একটা হচ্ছে red colour, Red black, মানে একটা হচ্ছে এই যে এরকম রেড ব্ল্যাক, আর একটা হচ্ছে এই যে ব্লু।
জি জি, যারা হচ্ছে ব্লেন্ডারটা নেবেন দাম থাকবে হচ্ছে মাত্র ৫,৮০০ টাকা,
ঠিক আছে, মাত্র ৫,৮০০ টাকায় আপনার পছন্দের ব্লেন্ডারটা নিয়ে নেন নিয়ামা কোম্পানি।
৫,৮০০ টাকা।
এর পাশাপাশি যার যেটা প্রোডাক্টটা লাগবে নিয়ে নেন। আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন প্রচুর এসকেবির প্রোডাক্ট, নিয়ামার কুকিং ইউটেন্সিলস, অন্য কিছু যদি লাগে অবশ্যই ভাইয়াদেরকে নক দিবেন, ভাইয়ারা প্রোডাক্ট পাঠাইতে পারবে। ভাইয়াদের এই সব থেকে প্রোডাক্ট কেনার সিস্টেমটা জুবাইর ভাইয়া বলে দিবে।
আপু যেহেতু এটা একটু বড় প্রোডাক্ট, সে এটার ক্ষেত্রে মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ঘরে বসে ওখানে দিয়ে দিবেন।
বাদ বাকি।
আর আমাদের দোকানে আসতে হলে ঠিকানাটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা ১৪ নম্বর গলি।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই।
আমাদের এখানে দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে।
জি
যারা এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই নিউ মার্কেটের ভিতরে ঢুকে আমাদের তিনটিতে ফোন দিবেন।
জি,
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে কেনাকাটা করবেন, বাকি টাকা আমার হাতে পাওয়ার পর তারপর দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।